Hello guys, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ছোটদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাই আমার প্রণাম। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বিখ্যাত আমের শহর, ভালোবাসার শহর থেকে বিট্টু, আর সাথে আছেন আপনারাও। চলেন শুরু করা যাক আজকের ব্লগ। দেখো আমি কিন্তু এখন যাচ্ছি বাজার করতে পিসেমশাইয়ের সাথে। আর দেখো হাওয়া, এত হাওয়ার কারণে চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, আমি ঠিক করতেই ব্যস্ত, আর পিসেমশাই গাড়ি চালাচ্ছে। এখন চলে এসেছি আমাদের বাগানে। বাগানে দেখে নাও অনেকগুলো লঙ্কা। এই দেখো লঙ্কা গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে। আর ভেন্ডির গাছগুলো যেহেতু দুদিন আমরা থাকবো না, সেহেতু ভেন্ডিগুলো পেরে নেব যেগুলো হয়েছে। তবুও দেখো কালকে শুধু আসেনি, তাতে অনেক ভেন্ডিগুলো না সম্পূর্ণ একদম বুড়ো হয়ে গেছে অনেকগুলো, আর কয়েকটা ভালো আছে, সব তুলে নেবো একে একে, তাই জন্য। আর দেখো চারদিকটা কিন্তু একদম শান্ত হয়ে আছে, কারণ এখন বাজে বৈকাল 4টে। 4টের সময় আমরা বাগানের দিকে এসেছি, রোদটাও সেরকম নেই, আর চারদিকটা কি সুন্দর শান্ত, কেউ নেই, সবাই ঘুমোচ্ছে এই টাইমে। আর আমি চলে এসেছি বাগানে। বাগানে এসে দেখো এই যে ভেন্ডিগুলো পারছি, অনেক বড় বড় হয়ে গেছে ভেন্ডিগুলো। এক হাতে ভিডিও করা আর এক হাতে ভেন্ডিগুলো পাড়া অনেক কষ্টকর, তবুও পারছি আর তোমাদেরকে দেখাচ্ছি। অনেক ভেন্ডি হয়েছে গাছগুলোতে, একটা একটা করে পারছি। এই যে দেখো কত বড় বড় লম্বা লম্বা হয়েছে। এই যে দেখো অনেক হয়েছে, একটা গাছে তিন চারটে করে হয়েছে। সব পেরে নিচ্ছি। এই দেখো অনেকগুলো হয়েছে, আরও পারছি। এই দেখো ভেন্ডিগুলো দেখো বুড়ো বুড়ো হয়ে গেছে, এত সব এ হয়েছে না, একটা দিন না আসাতে এই যে দেখো হলুদ হয়ে গেছে। একটা দিন না আসলে এই অবস্থা হয়ে যাচ্ছে বাজারে। মানে এখন রোদের জন্য যাওয়া হয় না, আর বৈকালে একটু ঘুমিয়ে থাকি বলে যাওয়া ভুলে, তারপর সন্ধে হয়ে যায় কাজের চাপে চাপে। আজকে এসেছি, দুদিন থাকবো না, তাই এটাও হয়তো পেতাম না, যে কটা পেয়েছি 10-12টার মতো পেয়েছি। আর ভাজা খাওয়া যাবে অবশ্য, না আসলে সেটাও বুড়ো হয়ে যেত। এই যে এই দেখে নাও, এবার আমগুলো আমরা কুড়িয়ে নিচ্ছি, আম পেড়েছিলাম সেই আমগুলো। এই দেখো আমগুলো না বলেইছি আমি বারবার একটা ভিডিও প্রথমেই বলি যা বিখ্যাত আমের দেশ, সরি আমের শহর মালদা। তো আমাদের এখানে আমটা খুব সুন্দর পাওয়া যায়। এবার দেখো গাছ থেকে পড়ে যাওয়ার পরে না একদম ফেটে ফেটে গেছে। এটা পারলাম দু একটা খাওয়ার জন্য, এত মিষ্টি কি বলবো তোমাদেরকে, এত মিষ্টি, প্রচুর মিষ্টি আমগুলো, খেতে খুব সুস্বাদু এই আমগুলো। আর গাছ থেকে আমরা তো এতদিন হয়ে গেল, যবে থেকে আমগুলো হয়েছে আমরা চাটনি করে খাচ্ছি। চাটনি করে খেতে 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 এখনও অনেক আম আছে, এবার শেষের দিকে চলে এসেছে, আমের আর পাওয়া যাবে না।
এই যে দেখো পিসেমশাই আমগুলোকে পারছে আর আমি সব কুড়াচ্ছি। লোক দিয়ে যেহেতু টেনে আছে। এই গাছের আম অনেক খাওয়া হয়েছে, এখনও অনেক বাকি। অনুষ্ঠানের জন্য আমরা কিছুটা আম নিয়ে নিব ব্যাগে, তাই জন্য আমি উঠাচ্ছি, পিসেমশাই শুধু পারছে। এই যে দেখো তাড়াতাড়ি একদম এই ব্যাগটা না ভরে আম তুলেছিলাম, আমার একদম অনেকগুলো পেরেছিল। আর আমি এদিকে কুড়িয়ে যাচ্ছি আর পিসেমশাই শুধু বাঁশ দিয়ে আমগুলোকে পেরেই যাচ্ছিলো। এক ব্যাগের মতো আমি আমগুলো কুড়িয়েছি এবং প্রচণ্ড দেখতে পাচ্ছ তোমরা সব জায়গায় নিস্তব্ধ। দেখো সবাই ঘুমিয়ে গেছে, সব ডিউটি করে এসেছে, সবাই চুপচাপ। খুব সুন্দর ওয়েদারটাও ছিল, একদম মেঘলা মেঘলা হয়ে আছে। পিসেমশাই দেখো পেরে দিল অনেক আম, আমি ব্যাগের ভিতরে সব ঢুকাচ্ছি। অনেক আম পড়েছিল। এই জঙ্গলগুলো না অনেক হয়ে গেছে, ঘাসগুলো এত বড় বড় হয়েছে যে আমগুলো পড়েছে তো আমি দেখতেও পাই না। এই পা দিয়ে দিয়ে ভয়ও লাগছে যে সাপ পোকামাকড় আছে নাকি। আর এখানে না প্রচুর সাপ আছে, তাই জন্য খুব ভয় লাগে। তাই পা দিয়ে দিয়ে আগে দেখছি কোথায় কী আছে, যেখানে আম দেখা যাচ্ছে আমগুলো বেশ, তাও অনেকগুলো আম পাইনি। যত সম্ভব ওই ঘাসের মধ্যে না অনেক আম থেকে গেছে এদিক ওদিকে। আর যেগুলো পেয়েছি সব নিয়ে আসলাম। এই এক ব্যাগের মতো আমরা কালেক্ট করতে পেরেছি আমগুলো তুলে তুলে, জানো। আর যেহেতু সবাই ঘুমাচ্ছে তাই বেশি বাঁশ দিয়ে ঝিকাঝিকি করিনি বা আওয়াজ করিনি, আমরা চলে এসেছি যাতে তারা ঠিকমতো ঘুমাতে পারে। সবাই ডিউটি করে এসে ঘুমিয়েছে। দিয়ে আমাদের পেরে নিলাম আম নিয়ে, আম পাড়া হয়ে গেল অলরেডি অনেকটাই। আর একটু পিসেমশাই বলছে আর দুটো চারটা পেরে নিই, তাই আবার পারতে লাগলো। আর আমি এদিকে নিজে গুছাতেই থাকলাম একটা একটা করে ব্যাগে উঠাতে উঠাতে। আর নিজেও জঙ্গল সব গাছ দেখতেই পাচ্ছ। তো অবশেষে বললো ঠিক আছে আর পারবো না চল, আমিও চলে আসলাম।